Welcome friends, welcome to Travel with Nilanjan. আশা করি সবাই দারুণ আছেন। আজ আমরা আছি রোড সাইড রেস্তোরাঁ ঘরে ও বাইরেতে। এসি নন এসি দুই রকম সুবিধাযুক্ত এই রেস্তোরাঁর ইউএসপি হচ্ছে এর লোকেশন। মালদা থেকে রায়গঞ্জের দিকে এগোলে রায়গঞ্জ পাওয়ার মাত্র কিলোমিটার পাঁচেক আগেই পড়বে এই জনপ্রিয় ফুড জয়েন্টটি। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার সময় ঢুকে পড়তেই পারেন এই ধাবা কাম রেস্তোরাঁয়।
কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার পথে ভালো ধাবা অনেকেই খোঁজেন। এই যে আমার পিছনে যে ধাবা রয়েছে, এই ধাবাতে আপনি আসতে পারেন। এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। এখানে রয়েছে একটা বাচ্চাদের খেলার পার্ক, রয়েছে বিরাট কার পার্কিং এর ব্যবস্থা, আর একদম এনএইচ থার্টি ফোর আমার পিছন দিয়ে রয়েছে N H thirty four. N H thirty ফোরের পাশে হয় আপনি খুব সহজেই এখানে লোকেট করতে পারবেন, খুব সহজেই আসতে পারবেন। রায়গঞ্জ শহরে আসার মাত্র কয়েক মিনিট আগে, রায়গঞ্জ শহরে ঢোকার কি দশ কিলোমিটার পাঁচ কিলোমিটার আগেই এই ধাবাটা রয়েছে। দেখাচ্ছি।
এখানকার পরিবেশটা জাস্ট দারুণ। খাবার আসার অপেক্ষাটুকু বেশ সুন্দরভাবে কেটে যাবে। এখানে রয়েছে সেলফি জোন, বাচ্চাদের খেলার মিনি পার্ক, রয়েছে কয়েকটা রাইডসও, আর রয়েছে বিশাল কার পার্কিং। রেস্তোরাঁর দেয়ালের গায়ের গ্রাফিতিগুলো আলাদা করে চোখে পড়ার মতন। অনেকেই দেখলাম সেখানে টুক করে ফটোশ্যুট সেরে নিচ্ছে। এ রেস্তোরাঁ শুধু বাইরে নয়, ভিতরের ডাইনিং স্পেসটাও বিশাল আর চমৎকার সাজানো গোছানো। সময় কাটাতে শিশুদের জন্য এখানে একটা মিনি লাইব্রেরিও আছে দেখলাম। মোবাইলের জমানায় এই উদ্যোগটা বেশ ইন্টারেস্টিং লাগলো। ভিতরে জায়গাটা এতই বড় যে আপনি দলে ভারী হলেও একসাথে বসে খেতে কোনো সমস্যা হবে না।
ডাইনিং টেবিলের কাচের তলায় গামছা দিয়ে ডেকরটা বেশ আনকমন, দিব্যি দেখাচ্ছিল। তবে এখানকার সার্ভিসের কথা আলাদা করে বলতেই হবে, একেবারেই ভালো লাগলো না। ভীষণ স্লো। বিরিয়ানির মতন রেডি টু ইট খাবারের জন্যেও প্রায় আধ ঘন্টা অপেক্ষা করতে হলো। এমনকি মেনু কার্ডখানাও নিজেকেই খুঁজে নিতে হলো। ডেকোরেশনে এরা হাই মার্কস পেলেও প্রফেশনালিজমের বেশ অভাব চোখে পড়ল।
আমরা এক প্লেট মটন বিরিয়ানি অর্ডার করলাম। রান্নার কোয়ালিটি ডিসেন্ট, বেশ ভালো, তবে সার্ভিস ভীষণ দুর্বল। খিদে পাওয়ার আগে এখানে আসতে হবে, তবে গিয়ে সঠিক সময় খাবার পাবেন, তার আগে নয়।
আজকের ভিডিও কিংবা অন্য কোনো ভিডিও নিয়ে যে কোনো রকম জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্স খোলা রইল। আসুন মেনু আর দামটা চোখ বুলিয়ে নেওয়া যাক। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ট্রাভেল উইথ নীলাঞ্জন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।